প্রথমে একটি বিষয় বলা দরকার, আর সেটি হলো যে ইতিহাস ভুল কিংবা সঠিক বা মুক্তিযুদ্ধের শহীদদের প্রকৃত সংখ্যা কত, 3 লক্ষ বা 30 লক্ষ, এর চেয়ে আমার কাছে সাধারণ শিক্ষার্থী হিসাবে বিবেচ্য বিষয় হলো যে আমাদের মুক্তিযুদ্ধে একটি বিশাল সংখ্যক মানুষ তাদের আত্মত্যাগ করেছে। ঠিক একইভাবে আমরা যদি আমাদের এই জুলাই অভ্যুত্থানের বিষয়টা নিয়ে আসি যে আমাদের এখানে 1500-এর অধিক মানুষ শহীদ হয়েছে এবং প্রায় 20,000-এর মতো মানুষ তাদের অঙ্গহানি হয়েছে বা তারা বিভিন্নভাবে তাদের রক্তদান করেছে। তো এর পরবর্তীতে কখনো যদি এই বিষয়টিকে সামনে রেখে এসে কেউ আমাদের শহীদদের সংখ্যা নিয়ে প্রশ্ন তোলে, সেইটার চেয়ে মূল বিবেচ্য বিষয় হচ্ছে যে এই আমাদের অর্জন, সেটা হোক 71 কিংবা আমরা যেটাকে স্বাধীনতা 2.0 বলছি, এই জুলাই অভ্যুত্থান, সেইটার পেছনে একটা বৃহৎ মানুষের যে আত্মত্যাগ আছে, একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে সেটি আমার কাছে মূল বিবেচ্য বিষয়।
মুক্তিযুদ্ধে প্রথমত মুক্তিযুদ্ধে 3 লক্ষ মারা গেছে না 30 লক্ষ মারা গেছে, আসলে এটা দিয়ে আসলে পাকিস্তানি মিলিটারির অপরাধের লঘুকরণ করা যায় না আসলে, কারণ গণহত্যা গণহত্যাই। এক্ষেত্রে আসলে সংখ্যাটা খুব একটা ম্যাটার করে না। আর প্রথমত হচ্ছে এখানে এই মুক্তিযুদ্ধ নিয়ে অনেক রিসার্চ হয়েছে আসলে, অনেক ইন্ডিপেন্ডেন্ট রিসার্চাররা বলেছে যে আসলে 3 লক্ষ আছে, অনেকে বলেছে 10 লক্ষ আছে, অনেকে 30 লক্ষ আছে। আসলে এটা একটা ডিবেটের বিষয় আসলে। আর যেটাই হোক গণহত্যা গণহত্যাই, এটাকে আমার মানে এটাকে লঘুকরণ করা চলবে না। এর জন্য আর কি এটা পাকিস্তানি মিলিটারির একটা জঘন্য একটা অপরাধ, এটাকে অপরাধ হিসেবেই আমাদের চিহ্নিত করতে হবে। এখানে আসলে রেজিমের একটা বিষয় আছে। এখন যেই রেজিম, আমাদের দেশের ইতিহাস এটাই বলে যে যেই রেজিমই আসছে তারাই নিজেদের মতো করে ইতিহাসটাকে পরিবর্তন করেছে নিজের নিজের সুবিধার্থে। এখন যদি সামনে যদি আওয়ামী লীগ আবারও যদি আসে বা আওয়ামী লীগের কি বলে আওয়ামী লীগ যদি আবার ব্যাক করে, তাহলে অবশ্যই তারা ইতিহাস চেঞ্জ করার চেষ্টা করবে। কিন্তু এখানে আবার অনেক ফ্যাক্টর আছে। যদি আমরা মানে প্রকৃতভাবে শহীদদের লিস্টটা তৈরি করতে পারি, তাহলে এটা সম্ভাবনাটা কমে যাবে অনেক, কারণ তখন আমাদের কাছে ডকুমেন্টটা থাকবে যেটা কিনা মুক্তিযুদ্ধের সময় ঠিকমতো করা যায় নাই।
নিয়ে এটা কথা না বলাই ভালো, কারণ আমাদের জাতীয় জীবনে দেখার মতো অনেকগুলো ইস্যু আছে। আমাদের সরকারে, আমাদের দেশ পরিচালনায় অনেকগুলো ভাইটাল জিনিস আছে, সেগুলোতে ফোকাস করা দরকার। কিন্তু আমরা এটাতে ফোকাস করছি, শহীদ সংখ্যা নিয়ে বিতর্ক করছি। 3 লাখ শহীদ হলো শহীদ, 30 লাখ শহীদ হলো শহীদ। তো জাতিকে ওই অনৈক্যের পথে ঠেলে দিয়ে, বিভক্তির পথে ঠেলে দিয়ে আমরা যা করছি এটা সুবিধাজনক, আমাদের জন্য তো উপকারী নাই, কিন্তু আমাদের এটা আমাদের জাতীয় ঐক্যের, আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে বা আমাদের যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে সবকিছু মিলিয়ে তাদের মধ্যে, আর এই যে যারা এখন ওদের কথা বিশ্বাস করবে বা আপনার মেজর ডালিমের কথা অনেকে অন্ধভাবে বিশ্বাস করছে, সো এদের মধ্যে যে বিভক্তিটা হবে, আমাদের জাতীয় ঐক্যের যে আমাদের ঘাটতি হবে, এটা আমাদেরকে আসলে আমাদের উপকারের বদলে আমাদের ক্ষতিই করবে। যা আমি পার্সোনালি মনে করছি একজন অভিযুক্তের মুখ থেকে শোনা কথা সিহা সিত্তা বা সহি হাদিস যাকে বলে, এগুলোর মতো বিশ্বাস করা এটা আমাদের সমস্যা, আমাদের মানসিকতার সমস্যা, আমাদের চিন্তার সমস্যা ওইটা আর কি, আমি এভাবে নিচ্ছি আর কি। মেজর ডালিম বলেছেন, এটা তো এস্টাবলিশ সত্য না, বা এটার পক্ষে আপনার কি বলে কম্পালসিভ যে প্রুফ, প্রমাণ, ওটা পাওয়া যায় নাই। 1971-এর পর 53 বা 54 বছর পরে এখন আপনার 2025-এ এসে একজন অভিযুক্তের মুখের কথা শুনে যদি আমি এটাকে নিয়ে বাড়াবাড়ি করি, আমি বলি হ্যাঁ আমাদের শহীদ 30 লাখ না, আমাদের শহীদ 3 লাখ, কেন বলতে পারছি? আগে দেখতে হবে ওইটা। ওই সরকারের পট পরিবর্তন বা বাংলাদেশে মুক্তিযুদ্ধকে যারা সবচেয়ে বেশি ধারণ করে বা যারা সবচেয়ে বেশি নিজেদের স্বার্থে হোক, যাই হোক, যেভাবে হোক আওয়ামী লীগ ধারণ করে, এটা আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে, নিজেদের স্বার্থে হোক বা অসৎ উদ্দেশ্যে হোক বা চেতনা ব্যবসার জন্য হোক, মানে বাংলাদেশে মুক্তিযুদ্ধকে ওরাই বেশি আপন করেছে বা নিজেদের করে দেখছে, বা আমাদের নিজেদেরও সমস্যা, আমরা শুধু ওদের দিকে ঠেলছি, মানে মুক্তিযুদ্ধ রিলেটেড কিছু আসলেই আমরা আওয়ামী লীগের দিকে ঠেলে দিচ্ছি, এটা তো আমাদের ব্যর্থতা। সো আমি মনে করি 24-এর শহীদদের যে সংখ্যা, তা নিয়েও অবশ্যই যদি আন্দোলনের বিরোধী কোনো দল 50 বছর পরে বা 30 বছর পরে ক্ষমতায় আসে, ধরুন আপনি ধরুন আওয়ামী লীগ নিষিদ্ধ হলো না, আওয়ামী লীগ 30 বছর পরে, 40 বছর পরে ক্ষমতায় আসলো, তখন তো তারাও এটা নিয়ে রাজনীতি করবে। তারা বলবে 300 শহীদ হয়েছে, বাকি সবাই পুলিশ শহীদ হয়েছে, আমাদের পক্ষের লোক নিহত হয়েছে, ছাত্রলীগ যুবলীগের লোক নিহত হয়েছে, সবাইকে নিয়ে সংখ্যা বানানো হয়েছে 2000। সো তারা এটা বলে শহীদদের সংখ্যা কমিয়ে দেবে, কিন্তু অ্যাকচুয়ালি তো শহীদ। আমি মনে করি যে 71 নিয়ে টানাটানি করলে, 71 নিয়ে বেশি বাড়াবাড়ি করলে এটা আমাদের 24-এও প্রভাব ফেলবে। 71 যেভাবে আছে ওইভাবে থাকতে দিলে আমাদের 24 দীর্ঘস্থায়ী হবে। আমি পার্সোনালি একটাই কথাই বলবো, 71 দিয়ে যদি 24-কে আঘাত করতে যান তাইলে 24 মুছে যাবে, কারণ আমাদের 24-এর স্থায়িত্ব নিয়ে আমাদের শঙ্কা আছে, কতদিন টেকে আমাদের শঙ্কা আছে, কিন্তু 71 অমোঘ। এদেশে 71-কে অস্বীকার করে কেউ কিছু করতে পারবে না। সো আমি মনে করছি আপনি যদি 24-কে স্থায়িত্ব দিতে চান, 24-কে ধারণ করতে চান, 24 দীর্ঘস্থায়ী হোক এটা চান, তাইলে আপনি 71-কে নিয়ে বাড়াবাড়ি না করাই ভালো।